আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে পবিত্র জুম্মা মোবারক। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর 12তম আসরের নিলাম আগামী 30 নভেম্বর বিকেল 3টায় রাজধানীর একটি 5 স্টার হোটেলে অনুষ্ঠিত হবে। বিপিএল নিলামকে সামনে রেখে অলরেডি দেশি বিদেশি ক্রিকেটারদের ফাইনাল চূড়ান্ত নিলাম তালিকা প্রকাশ করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল, যার মধ্যে থেকে আমরা সকলেই জানি যে 500-র উপরে বিদেশি ক্রিকেটার নাম লিখেছিল, তার মধ্যে থেকে অর্ধেক ক্রিকেটারদেরকে ছাঁটাই করে 250-র কাছাকাছি ক্রিকেটারের নাম শেষ পর্যন্ত চূড়ান্ত তালিকায় রাখা হয়েছে। এর মধ্যে থেকে এ, বি, সি, ডি এবং ই ক্যাটাগরি 5টি ক্যাটাগরিতে তাদেরকে বিভক্ত করা হয়েছে। এর মধ্যে থেকে আজকের ভিডিওতে কথা বলবো এ এবং বি ক্যাটাগরিতে কোন কোন ক্রিকেটাররা স্থান পেয়েছে। এ এবং বি ক্যাটাগরিতে কিছু কিছু প্রমিজিং ক্রিকেটার রয়েছে, আবার কিছু কিছু ক্রিকেটারের নাম দেখলে অনেকেরই রাগ ওঠার কথা, তবে কিছু করার নেই। বিপিএল নিলামে আপনি আহামরি ক্রিকেটার যে নাম লেখাবে সেটা আপনি আশা করতে পারেন না। তবে কিছু ভালো শ্রীলঙ্কান ক্রিকেটার এবারের বিপিএল এর নাম লিখেছে, কারণ শ্রীলঙ্কার লঙ্কান প্রিমিয়ার লিগটা এবছর অনুষ্ঠিত হচ্ছে না। এক ক্যাটাগরিতে $35,000 ভিত্তিমূল্যে নাম লিখেছে মোট 40 জন বিদেশি ক্রিকেটার এবং বি ক্যাটাগরিতে $25,000 ভিত্তিমূল্যে নাম লিখিয়েছে মোট 21 জন ক্রিকেটার। এই টোটাল দুই ক্যাটাগরি মিলে 61 ক্রিকেটারের মধ্যে এক ক্যাটাগরিতে উল্লেখযোগ্য ক্রিকেটারদের মধ্যে রয়েছে ওয়েস্ট ইন্ডিজের জনসন চার্লস, পাকিস্তানের মোহাম্মদ হাসনাইন, মোহাম্মদ হারিস, সালমান আলী আগা, শোয়েব মালিক, এছাড়া শ্রীলঙ্কার আবিষ্কা ফার্নান্দো, দাসুন শানাকা, অ্যাঞ্জেলো ম্যাথিউসের মতো ক্রিকেটার রয়েছে। এছাড়া এখানের মধ্যে আপনারা South African Wayne Parnell, Indian Piyush চাওলার মতো ক্রিকেটার রয়েছে। বি ক্যাটাগরিতে নেপালের স্টার বোলার সন্দীপ লামিচানে রয়েছে, আয়ারল্যান্ডের হ্যারি টেক্টর রয়েছে, এছাড়া এখানের মধ্যে আপনি স্কট এডওয়ার্ডস রয়েছে নেদারল্যান্ডের, এছাড়াও আরও কিছু ক্রিকেটারের নাম রয়েছে, শ্রীলঙ্কান সাদিরা সামারাবিক্রমা রয়েছে। মোট 61 জন ক্রিকেটার কারা সেই সকল কিছু আপনাদের সামনে তুলে ধরবো। এর মধ্যে আগে যদি এক ক্যাটাগরি নিয়ে কথা বলি, এক ক্যাটাগরিতে ওয়েস্ট ইন্ডিজের 4 জন ক্রিকেটার নাম লিখিয়েছে, শ্রীলঙ্কান 16 জন ক্রিকেটার নাম লিখিয়েছে, পাকিস্তানি 10 জন ক্রিকেটার নাম লিখিয়েছে, স্কটল্যান্ড এবং ইংল্যান্ড মিলিয়ে মোট 6 জন ক্রিকেটার নাম লিখিয়েছে। এছাড়া আয়ারল্যান্ড, নেদারল্যান্ড, ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার একজন ক্রিকেটার নাম লিখিয়েছে। এর মধ্যে থেকে ওয়েস্ট ইন্ডিজের যে 4 ক্রিকেটার নাম লিখেছে তারা হচ্ছে wicket keeper batsman Johnson Charles, batsman Keacy Carty, allrounder Keemo Paul এবং বোলার ডোমিনিক ড্রেক্স। পাকিস্তানি যে 10 ক্রিকেটার নাম লিখেছে তারা হচ্ছে আব্দুল সামাদ, জামান খান, মোহাম্মদ হাসনাইন, ওসামা মির, শোয়েব মালিক, সালমান আলী আগা, মোহাম্মদ ওয়াসিম, মোহাম্মদ হারিস এবং আমির জামাল। শ্রীলঙ্কান যে 16 ক্রিকেটার নাম লিখেছে তারা হচ্ছে Avishka Fernando, Dasun Shanaka, Angelo Mathews, Dinesh Chandimal, Lahiru Kumara, Binura Fernando, Niroshan Dickwella, Chamika Karunaratne, Jeffrey Vandersay, Dunith Wellalage, Dushmantha Chameera, Kamindu Mendis, Dhananjaya de Silva, Maheesh Theekshana, Matheesha Pathirana এবং চারিত আসালাঙ্কা। এছাড়া এখানে স্কটল্যান্ডের একজন এবং ইংল্যান্ডের 5 জন ক্রিকেটার যারা ইউনাইটেড কিংডম নামে পরিচিত এখানে তারা নাম লিখেছে, তারা হচ্ছে স্কটল্যান্ডের জর্জ মানসি, ইংল্যান্ডের অলি রবিনসন, অ্যাডাম লিথ, এছাড়া এখানের মধ্যে রয়েছে ইংল্যান্ডের টম হার্টলি, স্যাম কুক এবং জ্যাক বল। আয়ারল্যান্ডের একমাত্র ক্রিকেটার হিসেবে নাম রয়েছে জর্জ ডকরেলের। নেদারল্যান্ডের একমাত্র ক্রিকেটার হচ্ছে বাস ডি লিড, সাউথ আফ্রিকান একমাত্র ক্রিকেটার ওয়াইনে পার্নেল এবং ইন্ডিয়ার একমাত্র ক্রিকেটার হচ্ছে স্পিনার পীয়ূষ চাওলা। এই হচ্ছে এক ক্যাটাগরির $35,000 ভিত্তিমূল্যের 40 জন বিদেশি ক্রিকেটারের তালিকা। বি ক্যাটাগরিতে মোট 21 জন বিদেশি ক্রিকেটার নাম লিখে, যার মধ্যে রয়েছে পাকিস্তান এবং আফগানিস্তানের 3 জন করে ক্রিকেটার, শ্রীলঙ্কান 4 জন ক্রিকেটার, ইউনাইটেড কিংডম ইংল্যান্ড থেকে 5 জন ক্রিকেটার নাম লিখেছে সেখানে। এছাড়া সেখানে কিন্তু Nepal, Zimbabwe, Ireland, Netherland, US এবং ওয়েস্ট ইন্ডিজ এই 6টা দেশের একজন করে ক্রিকেটার নাম লিখেছে। যদি একে একে সবার নাম বলি, নেপালের একমাত্র ক্রিকেটার হিসেবে নাম লিখেছে লেগ স্পিনার সন্দীপ লামিচানে। পাকিস্তানের 3 জন ক্রিকেটার হচ্ছে আসিফ আলী, সালমান মির্জা এবং সৈয়দ শাকিল। এর মধ্যে এখানে জিম্বাবুয়ের একমাত্র ক্রিকেটার হচ্ছে রিচার্ড এনগ্রাবা, নেদারল্যান্ডের একমাত্র ক্রিকেটার হচ্ছে স্কট এডওয়ার্ডস, ওয়েস্ট ইন্ডিজের একমাত্র ক্রিকেটার ওশান থমাস, আয়ারল্যান্ডের একমাত্র ক্রিকেটার হ্যারি টেক্টর, ইউএসের একমাত্র ক্রিকেটার আলী খান, আফগানিস্তানের 3 ক্রিকেটার হচ্ছে হাসমাতুল্লাহ শাহিদি, শরফুদ্দিন আশরাফ এবং নাজিবুল্লাহ জাদরান। শ্রীলঙ্কান 4 ক্রিকেটার হচ্ছে ইসুরু উদানা, দুষ্যন্ত হেমন্তা, সাদিরা সামারাবিক্রমা এবং মিলান প্রিয়ানাথ রাথনায়কে। ইউনাইটেড কিংডমের ইংল্যান্ডের 5 জন ক্রিকেটার নাম লিখেছে, তারা হচ্ছে ম্যাট ক্রিটসলি, আজিত ডালে, রাবি বোপারা, সামিত প্যাটেল এবং অ্যাডাম রসিংটন। এই হচ্ছে বি ক্যাটাগরিতে থাকা 21 জন বিদেশি ক্রিকেটার যারা $25,000 ভিত্তিমূল্যে নাম লিখিয়েছে। আর এক ক্যাটাগরিতে 40 জন ক্রিকেটার $35,000 ভিত্তিমূল্যে নাম লিখেছে। এর মধ্যে থেকে এক ক্যাটাগরিতে থাকা $35,000 ভিত্তিমূল্যের ক্রিকেটারদের নিলামটা এভাবে হবে, প্রতি ডাকে প্রতি ইনক্রিমেন্টে $5,000 করে ডাক উঠবে এবং বি ক্যাটাগরিতে থাকা $25,000 ভিত্তিমূল্যের ক্রিকেটারদের প্রতি ডাকে অর্থাৎ প্রতি ইনক্রিমেন্টে $3,000 করে ডাক উঠবে। এটা তো গেল এ এবং বি ক্যাটাগরিতে থাকা 61 জন বিদেশি ক্রিকেটার। এর মধ্যে থেকে আপনাদের কাছে কি মনে হয় যে কোন ক্রিকেটারগুলো বিপিএল নিলামে দল পাবে? মোট 5 ক্যাটাগরি মিলিয়ে যেই 250 জনের কাছাকাছি ক্রিকেটার নাম লিখিয়েছে বিদেশি, এর মধ্যে থেকে কমপক্ষে 12 জন ক্রিকেটার দল পাবে, কারণ 6টা দলকে প্রত্যেকটি দলকে কমপক্ষে 2 জন করে বিদেশি ক্রিকেটার নিলাম থেকে নিতে বলা হয়েছে, এর জন্য 12 জন ক্রিকেটার দল পাবে। এর উপরেও দল পেতে পারে, তবে যেহেতু দলগুলো ডিরেক্ট সাইনিংয়ের উপর বেশি বিশ্বাসী, সেই হিসাবে নিলাম থেকে দল পাওয়ার সংখ্যাটা কমও হতে পারে এবং কম হওয়ার সম্ভাবনাই বেশি। আপনার কাছে কি মনে হয় যে নামগুলো বললাম, এই নামগুলোর মধ্যে কোন নামগুলো আপনার পছন্দের, যেগুলোকে আপনি আপনার পছন্দের দল বা আপনি বিপিএলে দেখতে চাইবেন, এবং কারা কারা এখানে দল পাওয়ার যোগ্য, এমন কিছু নাম অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।